যা কিছু আছে সমস্ত কিছু মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন, এই দুনিয়ার যত বৃক্ষ আদি আছে সেটাকে যদি কলম করা হয় এবং নদী নালা খাল বিল সমুদ্রের যত পানি আছে সে পানিকে যদি কালি করা হয়, তবু আল্লাহর গুণগান প্রশংসা লিখে শেষ করা যাবে না। ছোট্ট করে আল্লাহর প্রশংসা স্বরূপ একটি গান।
দোলের লোপাটে
এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়ায় আছে নেশা, এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়ায় আছে নেশা, এই যে দুনিয়া। তুমি ছায়াবাদী পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। তুমি ছায়াবাদী পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছে নেশাই, এই যে তুমি। তুমি ভেস্ত তুমি তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ভেস্ত তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গন্ধ, আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে করাইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। আমি বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি ফাতেমা, মাওলা আলীর চরণ বন্দি ইমাম দুইজনা। বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি ফাতেমা, মাওলা আলীর চরণ বন্দি ইমাম দুইজনায়। আমি লাখের উপর 24,000 বন্দি যত পীর পয়গম্বর, চার তরিকার চার পীরের করি ভক্তি নত শিরে, মুর্শিদ কেবলা স্মরণ করি আব্দুর রশিদ সরকার নামটি ধরি, ফকির মাওলার পাক দরবারে করি ভক্তি নত শিরে, ফকির মাওলার পাক দরবারে করি ভক্তি নত শিরে, ওস্তাদের নাম স্মরণ করি ফকির আবুল সরকার নামটি ধরি, জন্মধাত্রী মায়ের করি ভক্তি নত শিরে, বৈরাবরের পাক দরবারে করি ভক্তি নত শিরে, জিন্দা শরীর অলি যত ভক্তি করি হইয়া নত, জিন্দা সার পাক দরবারে করি ভক্তি নত শিরে, যেই দরবারে আসলাম আমি নত শিরে কদম চুমি, খালা পাকের পাক দরবারে করি ভক্তি নত শিরে, ভান্ডারের পাক দরবারে করি ভক্তি নত শিরে, সুরেশ্বরের পাক দরবারে করি ভক্তি নত শিরে, আটরশির পাক দরবারে করি ভক্তি নত শিরে, খালা পাকের পাক দরবারে করি ভক্তি নত শিরে, রশিদ মস্তান পাক দরবারে করি ভক্তি নত শিরে, রাহাতানি সার পাক দরবারে করি ভক্তি নত শিরে, বাহের সার পাক দরবারে করি ভক্তি নত শিরে, গান কমিটি আছেন যারা আমার সালাম নিবেন তারাম, গণ্যমান্য আছেন যারা সালাম জানাই পরাণ ভরা, নেতৃবৃন্দ আছেন যারা সালাম জানাই পরাণ ভরা, নেতৃবৃন্দ আছেন যারা সালাম জানাই পরাণ ভরা, চেয়ারম্যান মেম্বার আছেন যারা সালাম জানাই পরাণ ভরা, চেয়ারম্যান মেম্বার আছেন যারা সালাম জানাই পরাণ ভরা, মা বোনেরা আছেন যারা সালাম জানাই পরাণ ভরা, ঠিকানায় আর বলিব কি গলি পাড়ার আছে বাকি, ফরিদপুরের জেলা ধরি সদর মোর কোটকাচারি, মাঝ ইউনিয়ন ধরি চণ্ডীপুরে গ্রামটি ধরি, ফরিদপুরের জেলা ধরি সদর মোর কোটকাচারি, মাঝ ইউনিয়ন ধরি চণ্ডীপুরে গ্রামটি ধরি, পিতা মাতায় আদর করে মোফাজ্জল হোসেন ডাকে মোরে, পিতা মাতায় আদর করে তোফাজ্জল হোসেন ডাকে মোরে, তুমি বাঁচাও তুমি বাঁচাও তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই, তুমি খুঁজিয়া ডাকিয়া অবজন্মে গলায় আছে মিঠা, এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছে নেশা, এই যে দুনিয়া। ছোট্ট করে বন্ধনা রাখলাম, কারণ গানে গানে অনেক অলিয়া উলিয়াদের নাম বলতে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়।
এখন কি হারমোনিয়াম সাউন্ড আছে?
যেহেতু আমরা,
এই 8টা মাইক্রোফোন চালাবার যে এত কেরা দিলাম।
আমার এক বন্ধু সোহাগ ফকির আমাকে 100 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছে, পলাশ শেখ শালকাঠি থেকে আর 100 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছে, ধন্যবাদ সবাই। আর যাদের বাইকগুলা বাইরে আছে আপনারা একটু গ্যারেজে রাখবেন, কারণ ওরস মাহফিল তো, ওই এখানে সবাই মনোনিবেশ করলে দেখা গেছে এখান থেকে একটা ক্ষতি হয়ে যেতে পারে, তো কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আপনাদের যারা বাইক আনছেন দয়া করে গ্যারেজে রাখবেন, তাদের দায়িত্বে। যদি টাকা না থাকে দেওয়ার দরকার নাই, তবু একটু নিরাপদে রাখেন। শিল্পীরা যতগুলো উলিয়া উলিয়াদের নাম জানে, এগুলা সুরে সুরে বলতে গেলে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। এই হারমোনিয়ামের সাউন্ডটা দাও,
এখানে মাইক্রোফোন নাই, দেখেন এই যে আমি আরা গেছে, কিরা জানি নিয়ে গেছে, কই পারবো না। ও উনি আমার মামা শালা কথা
বাবা কালার দিয়ে থইছে, একটা কষ্ট টাইম ই দিবি নাম্বার।
নাম্বার দেওয়া আছে ওইখানে? এই কাকা, এই ওইখানে নাম্বার দেওয়া আছে?
আরে হ্যাঁ, মুখস্থ নাম্বার ওটি।
কর্ডের নাম্বার দেওয়া আছে?
চার পাঁচ জনে না ধরে একজনে একটু একটু ধরেন,
হারমোনিয়াম কয় নাম্বার? এই হারমোনিয়াম কয় নাম্বার? হারমোনিয়াম কয় নাম্বার বল?
হ্যালো হ্যালো আছে।
বাড়ান হারমোনিয়ামটা, বাড়ান
তাহলে তো বাসি বন্ধ হয়েছে।
বাড়ান, এটা বাড়ান, আরো বাড়ান, হারমোনিয়ামটা বাড়ান, বাড়ান এটা না, একজন ধরেন, একজন ধরেন, মানে নষ্ট করেন না, একজন করেন।
হ্যাঁ, আরেকটি।
আমার ঢুলির পায়া কই।
এই পারভেজ ভাই নিছে।
হ্যাঁ।
যাই হোক, আমাদের মাঝে বাংলাদেশের একজন প্রখ্যাত বাউল শিল্পী আমার ভাই মাসুদ সরকার আসছেন। আমি ভাইকে আমার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কোথায় না আমি জানেন।
যেহেতু আমাদের এখানে গান শুরু হওয়ার কথা ছিল মাগরিব বাদ, তো আমরা সেটা শুরু করছি এশার নামাজের পরে। তো আমি চাই না যে আপনাদের একটু কষ্ট দিতে, তাই ছোট্ট করে বন্দনা রাখছি। এবং আমার বোন পুতুল দেওয়ান, সে তার বন্দনার পরে অত্যন্ত চমৎকার ভাবে আমার দয়াল নবীজির একটা শান রেখেছেন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই কুল কায়নাতের এক টুকরো বালুর কণাও সৃষ্টি করতেন না। হাদিস কুরসির মধ্যে এসেছেন লাউলামা কারামা খালাফতুল আফলাক, সে দয়াল নবী মায়ের নবীর শানে একটি নাতে রাসূল রাখছি। তারপরে কর্তাপক্ষ থেকে যে পালা আপনারা বলবেন আমরা চেষ্টা করব সাধ্য মতন, যদি সম্পূর্ণভাবে নাও দিতে পারি, যেন আপনাদেরকে একটু আজকের রাতটুকু আনন্দ দিয়ে যেতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার দয়াল নবীজির নাত একটা রাখছি।
হ্যাঁ বাজান। হ্যাঁ রে।
ধন্যবাদ।
Hello hello.
এইভাবে এমন একজন লাইলি আছে, ওরে মজনু নিজেই পাক আল্লাহ।
হ্যাঁ
এই দুনিয়ায় যত মানুষ আছে, আমরা কিন্তু সবাই আল্লাহর সান্নিধ্য নৈকট্য লাভ করার জন্য তার ইবাদত বন্দেগী করি, তাকে কিভাবে পাওয়ার জন্য কি করতে হয় সেইগুলো আমরা কিন্তু করি, তাকে সন্তুষ্ট করার জন্য, মাওলার দিদার পাওয়ার জন্য। কিন্তু আমার মাওলা কিচ্ছু চায় না আমার হাবিবের মোহাব্বত ছাড়া।
হ্যাঁ বাজান।
আমার হাবিব চায় আমার দয়াল নবীজির মোহাব্বত।
মহাব্বত
মেরাজে গিয়েছিলেন, চলে আসছিলেন, তিনি প্রকাশ করেছেন আমি আপনাকে দেখার পরও আপনাকে দেখার স্বাদ আমার মিটে নাই।
মিটে নাই।
সেখান থেকেই এইভাবে এমন একজন লাইলি আছে, ওরে মজনু নিজেই পাক আল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ। এমন একজন লাইলি আছে ভাবে মজনু নিজেই পাক আল্লাহ। এমন একজন লাইলি আছে ভাবে মজনু নিজেই পাক আল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ। এমন একজন লাইলি আছে মজনু নিজেই পাক আল্লাহ, এমন গাইলে আছে ভাবে মজনু নিজেই পাগল না, তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ। আওয়ালে আখেরে নবী জাহেরে বাতুনে নবী, আওয়ালে আখেরে নবী জাহেরে বাতুনে নবী, আওয়ালে আখেরে নবী জাহেরে বাতুনে নবী।
নবী ভূমণ্ডলে হাবলি উম্মতি বলে, ঘরে ঘরে পৌঁছাইয়া দিল, ঘরে ঘরে পৌঁছাইয়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? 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 পাপী উম্মত তরাইতে তাশরীফ আনলেন এই ধরাতে। পাপী উম্মত তরাইতে তাশরীফ আনলেন এই জগতে। পাপী উম্মত তরাইতে তাশরীফ আনলেন ধরাতে। কবি কয় আপনার দিদার পাইতে, কবি কয় আপনার দিদার পাইতে, কান্দে সালাম পাগলা। তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? এমন একজন আছে ভাবে মজনু নিজেই পাগলা। এমন একজন আছে ভাবে মজনু নিজেই পাগলা। তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? এসে নবী ভূমণ্ডলে ইয়াহাবলি উম্মতি বলে, এসে নবী ভূমণ্ডলে ইয়াহাবলি উম্মতি বলে, এসে নবী ভূমণ্ডলে ইয়াহাবলি উম্মতি বলে, ঘরে ঘরে পৌঁছাইয়া দিল, ঘরে ঘরে পৌঁছাইয়া দিল, ঘরে ঘরে পৌঁছাইয়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো মুহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো মুহাম্মদ রাসূলুল্লাহ? এমন একজন আছে ভাবে মজনু নিজেই পাক আল্লাহ। এমন একজন দাঁড়িয়ে আছে ভাবে, মজনু নিজেই পাক আল্লাহ। এমন একজন দাঁড়িয়ে আছে ভাবে, মজনু নিজেই পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ?
আমার মুস্তাক সরকার ভাই 100 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।